আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বইয়ের চতুর্থ অধ্যায়ের ছেষট্টি থেকে আটষট্টি পৃষ্ঠার বহুনির্বাচনী এবং সৃজনশীল এক এর সমাধান। এর পরের ভিডিওতে সৃজনশীল দুই নিয়ে আলোচনা করেছি, ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবা, আমি তত বেশি তোমাদের জন্য কাজ করব। বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এক নম্বর, কোনটি থেকে গ্রাফাইট উৎপন্ন হয়? এটার উত্তর হবে খ নাম্বার কয়লা। দুই নম্বর, নিম্নগতিতে নদীর এক স্রোতের গতি বেড়ে যায়, দুই গভীরতা কমে যায়, তিন পার্শ্বক্ষয় হ্রাস পায়। নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে গ নাম্বার দুই ও তিন সঠিক। তিন নম্বর, চিত্র একের ভূমিরূপ বাংলাদেশের কোন অঞ্চলে দেখা যায়? এটার উত্তর হবে গ নাম্বার উত্তর পশ্চিম। চার নম্বর, চিত্র এক ও চিত্র দুই উভয়ের ভূমি গঠিত হয় এক পলি সঞ্চয়ের মাধ্যমে, দুই নদীর মোহনায়, তিন ক্ষয়কার্যের মাধ্যমে। নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে ক নাম্বার এক ও দুই সঠিক। সৃজনশীল একের সমাধান। ক নম্বর, নদী উপত্যকা কাকে বলে? উত্তর, যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সে খাতকে নদী উপত্যকা বলে। খ নম্বর, ঊর্ধ্বগতিতে নদী উপত্যকা ভি আকৃতির হয় কেন, ব্যাখ্যা করো। উত্তর, ঊর্ধ্বগতি অবস্থায় নদীর স্রোতের বেগ প্রবল হওয়ায় তা বড় বড় শিলাখণ্ডকে বহন করে নিচের দিকে অগ্রসর হয়। পর্বতগুলো কঠিন শিলা দ্বারা গঠিত হলেও মাঝে মাঝে নরম শিলাও থাকে। নদীখাতে নিচের শিলা বেশি কোমল বলে পার্শ্ব অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়। এভাবে ক্রমশ ক্ষয়ের ফলে নদী উপত্যকা অনেকটা ইংরেজি ভি আকৃতির মতো হয়। গ নম্বর, বিধান ও হিমেলের দেখা ভূমিরূপটির ভূপ্রাকৃতিক গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উত্তর, বিধান ও হিমেলের দেখা খাড়া ঢাল বিশিষ্ট ও মোচাকৃতির ভূমিরূপটি হল আগ্নেয় পর্বত। ভূঅভ্যন্তরের চাপের ফলে লাভা নির্গত হয় এবং পরে সঞ্চিত ও ঠান্ডা হয়ে আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত গঠিত হয়। অগ্ন্যুৎপাত থেকে সৃষ্টি হয় বলে একে আগ্নেয় পর্বত বলে। উপরের দিকে নির্গত লাভা জ্বালামুখের বাইরে এসে দ্রুত ঠান্ডা হয়ে যায়। ফলে এই ধরনের পর্বতের চূড়াগুলো কোনাকৃতি বা মোচাকৃতির হয়ে থাকে। জাপানের ফুজিয়ামা, ইতালির ভিসুভিয়াস, আফ্রিকার কিলিমাঞ্জারো এ জাতীয় পর্বতের উদাহরণ। ঘ নম্বর, তাদের উভয়ের বাড়ি যে অঞ্চলে অবস্থিত সেই অঞ্চল দুটির ভূমির গঠন বৈশিষ্ট্যের তুলনামূলক বিশ্লেষণ করো। উত্তর, বিধানের বাড়ি বান্দরবানে, যা টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, এবং হিমেলের বাড়ি খুলনায়, যা বদ্বীপ সমভূমির অন্তর্ভুক্ত। এ দুটি অঞ্চলের ভূমির গঠন বৈশিষ্ট্যের তুলনামূলক বিশ্লেষণ করা হল। বিধানের অঞ্চলটি টারশিয়ারি যুগে হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় সৃষ্টি হয়েছে। এ পাহাড়গুলো আসামের লুসাই ও বার্মার আরাকান পাহাড়ের সমগোত্রীয় বলে মনে করা হয়। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের দক্ষিণ পূর্বাংশ এবং সিলেট জেলার উত্তর পূর্বাংশ এ অঞ্চলের অন্তর্ভুক্ত।
এ অঞ্চলের ভূমি বেলেপাথর, শেল ও কাদামাটি দ্বারা গঠিত। এ অঞ্চলের পাহাড়গুলোর গড় উচ্চতা ছয়শো দশ মিটার। অপরদিকে হিমেলের অঞ্চলটি বদ্বীপ সমভূমির অন্তর্গত। নদী মোহনার কাছাকাছি আসলে স্রোতের বেগ একেবারে কমে যায়। এতে কাদা ও বালি তলানি রূপে সঞ্চিত হয়। এ তলানি প্রথমে নদীর মোহনায় বিভিন্ন চরের সৃষ্টি করে। পরে চরসমূহের মধ্য দিয়ে নদীর স্রোতধারা বিচ্ছিন্ন হয়ে বদ্বীপ ভূমিরূপ সৃষ্টি হয়। এ ভূমি খুবই উর্বর হয়। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায়, বিধান ও হিমেলের বাংলাদেশে বসবাসকৃত অঞ্চল দুটির ভূমির গঠন বৈশিষ্ট্যের মধ্যে ব্যাপক পার্থক্য বিদ্যমান রয়েছে। এই ছিল আজকের ভিডিও। এর পরের ভিডিওতে সৃজনশীল দুই নিয়ে আলোচনা করেছি, ডেসক্রিপশন থেকে দেখে নেও।